কাজটা কি এখনো হয় নাই? কি বলতেছো? তোমার জন্য কি সবসময় আমি কি লস দিয়ে রাখবো? বুঝলাম না ব্যাপার ব্যাপারটা। তুমি জানো সময় মতো এটা মালটা ডেলিভারি করতে হয়। এখন আমি কি বলবো তাদেরকে? শোনো, পাঁচ মিনিটের ভিতরে তুমি তাদেরকে মালটা ডেলিভারি করে আমাকে সিন করো। আমি কি তোমার সঙ্গে কি বারবার কি তোমাকে লসটা দেওয়া লাগবে? কি সমস্যা কি? কে তুমি?
আসলে ভাই আপনি আমাকে চিনবেন না, আসছিলাম একটা সাহায্যের জন্য ভাই।
কিসের সাহায্য?
ভাই আমাকে কিছু টাকা দিতে পারবেন? খুব উপকার হইতো
এই শোন, আমার মালটা তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে তুমি তাড়াতাড়ি আমাকে সেন্ড করো।
ভাই। ভাই শুনছেন নি?
কি সমস্যা কি? কিসের সাহায্য তোমার? আর তুমি বারবার গায়ে হাত দিচ্ছ কেন? দেখতেছো না আমি একটা বিজি আছি, এখানে কথা বলতেছি, বারবার গায়ে হাত দিচ্ছ।
আসলে ভাই আমাকে কিছু টাকা দিতে পারলে খুব উপকার হইতো, দিবেন নি ভাই কিছু টাকা?
কিসের টাকা? শোন, এমনি ঝামেলায় আছি, মেজাজ টেজাজ গরম করিস না, বিরক্ত। এক তো ডেলিভারি হয়েছে না টাইম মতো, আর তোমরা ফাইজলামি শুরু করছো এখানে, বারবার হাত দিতেছো। যাও যাও।
ভাই এমন করেন না ভাই, কিছু টাকা আমার দেন ভাই, খুব উপকার হবো ভাই, প্লিজ ভাই কিছু টাকা দেন।
আচ্ছা রাখ, ফোনটা রাখ, মাথাটা এমনি গরম করে। আরে শোন, তুই কি আমার কাছে টাকা দিয়ে রাখছস যে বাবুরে তুই কইলে আমি তোর টাকা দিয়ে দেবো? টাকা ইনকাম করা এত সোজা যে তুমি চাইবা আর তোমার আমি টাকাটা দিয়ে দেবো? ফাইজলামি ছাড়া আর কিছুই না।
দেন না ভাই, এমন করেন কেন? আপনারা তো অনেক টাকার মালিক, কিছু টাকা তো সাহায্য চাইছি, দেন না ভাই। আপনার এই টাকাটা আমার অনেক উপকার হবো ভাই, কিছু টাকা দেন
এত উপকারের দরকার নাই, এমনি ঝামেলায় আছি, টাকা লাগাইয়া ব্যবসাতে লস খেয়ে বয়ে রয়েছি, আবার তুমি আইসা উপকার দেয়, উপকার করবো নাকি? পারতাম না, এখন কোনো উপকার টুপকার লাগবে না। সরে,
ভাই, প্লিজ ভাই দেন না ভাই, প্লিজ
তোর না বারবার মানা করছি গায়ে হাত দিতে না, বারবার গায়ে হাত দিতেছস,
ভাই। এমনটা করতে পারলেন? আমি আপনার কাছে খুব একটা বিপদে পড়ে আসছিলাম, যার জন্য সাহায্য চাইছি, আর আপনি আমাকে মারতে পারলেন।
তোর গায়ে হাত দেবো না কি করবো? কখন থেকে চালাইতেছস? একটা টেনশনের ভিতরে আছি, কোন সময় থেকে চিল্লাইতেছ? তোর কিসের সমস্যা ক, তোর বিপদটা ক, বারবার জ্বালানোর।
আসলে ভাই আমি অনেকদিন হয়েছে এই শহরে আসছি, শুধু একটা চাকরির খোঁজে, কোনো চাকরি মাকরি হয় নাই, চাকরি মাকরি পাইও নাই, যা টাকা মাকা আনছি সব টাকা শেষ। ফ্যামিলির অবস্থা ভালো না যে আমি ফ্যামিলির কাছ থেকে টাকা আনবো। আর সেই সকাল থেকে কিছু খাই নাই, পেটে প্রচুর খিদা। আর আজকে একটা ইন্টারভিউ আছে, কিন্তু আমার কাছে কোনো গাড়ি ভাড়া নেই, যার জন্য আপনার কাছে আমি কিছু সাহায্য চাইছিলাম যাতে গাড়ি ভাড়াটা ম্যানেজ করতে পারি, ইন্টারভিউটা দিতে পারি, যাতে একটা চাকরি হয়। আর আপনি আমার সাথে এরকম আচরণটা করতে পারলেন
শোন, সকাল থেকে খুব টেনশনে আছিলাম, এখন দেখতেছিস তো, যার কারণে তোর সাথে খারাপ ব্যবহার করে ফেলছি। তুই কিছু মনে করিস না, বুঝছস? খুব টেনশনে আছি, দেখতেছি কি করা যায়। আর তোর কত টাকা লাগবে বল আমাকে।
থাক ভাই, টাকা লাগবো না। আর কি মনে করবো, আমরা গরিব তো, সেই ছোটবেলা থেকে আমরা লাতি উষ্টা খাই বড় হয়েছি, মানুষের কথা শুনে বড় হয়েছি। আপনার টাকা লাগবে না। তবে হ্যাঁ, একটাই অনুরোধ আপনার কাছে, কেউ যদি কোনো সাহায্যের জন্য আসে বা আপনার কাছে হাত পাতে, তাহলে তার সমস্যাটাকে শুনবেন। সমস্যা না শুনে এভাবে খারাপ আচরণ করবেন না। ভালো থাকবেন ভাই, আর অবশ্যই মানুষের পাশে দাঁড়াতে সবসময় চেষ্টা করবেন। আসি, আল্লাহ হাফেজ। আসলে এখনকার মানুষ কেউ কারো অসহায়ত্ব বুঝতে চায় না, বুঝতে চায় না যে অসহায় থাকা ব্যক্তিটা কি বলতেছে, অভাবে থাকা ব্যক্তিটার ভাব ভঙ্গি কিছুই বুঝতেছে না তারা। চলুন আমরা আজ থেকে এসব না করে একজন আরেকজনের পাশে দাঁড়াই। ধন্যবাদ।